Hello everyone, good morning. আজ হলো ডিসেম্বরের এক তারিখ সোমবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে এখন কিচেনের দিকে এলাম। আগের দিন রাতে কলাই ভিজিয়েছিলাম, রান্নার সময় বড়া বানাবো। এখন বাজে সকাল সাতটা। মিস্টারের এখন নাইট ডিউটি চলছে, ও ডিউটি থেকে চলে আসছে। ওর যখন নাইট ডিউটি চলে তখন আমি সকালবেলায় রান্না করে ফেলি, কিন্তু এখন এত ঠান্ডা, তাই মিস্টার আমাকে বলেছে আমি আসবো তারপর তুমি রান্না শুরু করবে। কিন্তু না, ওই করতে গেলে আবার দেরিও হয়ে যায়। কিন্তু যদি আমি রান্না শুরু করে দিই তখন ও একটু বকাবকি করে আর কি। তো এই জন্য ও আগে আসে, তারপরে আমি রান্না বান্না শুরু করি। কিন্তু এখন ভাবছি কোন কাজটা আগে শুরু করব। কারণ না মানে ঘুম থেকে ওঠা মাত্রই তো অনেকগুলো কাজ থাকে, সেটা তো বুঝতেই পারছো আর কি। মানে সকালের কাজ টুকটাক যেগুলো থাকে, তারপর রান্নাবান্না করতে হবে, মানে সবজি কাটা, এটা সেটা, শরবত রেডি করা, মানে এত কাজকর্ম থাকে, কোনটা করবো আমি বুঝতে পারি না। আর ও আমাকে বলেছে যখন আমি আসবো তুমি তখন বিছানা ছাড়বে আর কি। মানে ও দরজাতে আওয়াজ দেয়, আমি তখন বিছানা ছেড়ে দরজাটা খুলি আর কি। ও এসেই পোশাকটা ছেড়ে বাথরুমে ঢুকেছে, আর আমি বিছানা গুছিয়ে ঝাড় দিয়ে আগের দিন রাতে যেই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে শরবত খেয়ে নিয়েছিলাম, আর ওরটা ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর সবজি কেটেছি। আজকে আমি রান্না করছি আলু কলা পেঁপে দিয়ে ঝোল, আর ওই যে কলাই ভিজিয়ে রেখেছিলাম সেই কলাইয়ের বড়া করব। সবজি যখন কাটছিলাম মিস্টার বেরিয়ে এক্সারসাইজ করে তারপর শরবত খেয়ে নিয়েছে। আমি যে এখন সবজিগুলো ওই কড়াতে তুলছিলাম তখন মিস্টার আমার পেছনে এক্সারসাইজ করছিল আর কি। ও তো খালি গায়ে ছিল তাই ভিডিও করিনি। তো যাই হোক, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াতে সবজিগুলো তুলে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। আর এখানটাতে বসেই আমি সবজি কাটছিলাম। আসলে ও বেরিয়ে এসেই তো এক্সারসাইজ করে, নিচে যদি আমি বসি তাহলে জায়গার আর কি অভাব হবে, তাই জন্য আমি ওপরে বসেই কাটছিলাম। তাও আমাকে বলছে যে তুমি আমার জায়গা ঘিরে নিয়েছো। আসলে ও না ওই পুশ আপ করে, ওটাকে পুশ আপ বলে কিনা আমি ঠিক জানি না আর কি, মানে ওই কাউন্টারে হাত দিয়ে আর কি পুশ আপ করে। আমাকে বলছে তুমি জায়গা ঘিরে নিয়েছো। তাহলে আবার বলো, নিচেও আমাকে বসতে দেবে না, ওপরে বসছি তাও আমাকে বলছে জায়গা ঘিরে নিয়েছো, তাহলে আমি বসবোটা কোথায়? তো ওদিকে ভাত হয়ে গেছে আর আমি এখন কলাই বেটে নিচ্ছি। আর মিস্টার এখন সকালে স্নান করে না, মানে ওর যখন নাইট ডিউটি চলতো সকালে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর ঘুমোতো, কিন্তু এখন সকালে এত ঠান্ডা তাই এখন আর স্নান করে না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। ঘুম থেকে যখন ওঠে মানে দুটো তিনটে চারটে, মানে যখন ওঠে তখন উঠে স্নান করে আর কি। তো আমি এখন এদিকে ছুটা দৌড়া করে রান্নাটা সেরে নিয়েছি, আর ও তো ওদিকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ল্যাপটপে কাজ করছিল আর কি। যাই হোক, এই যে রান্না হয়ে গেছে, আলু কলা পেঁপে দিয়ে ঝোল আর কলাইয়ের বড়া।
না, ভিডিও চলে গেছে।
সেলফি স্টিকে করে ভিডিও করতেছি। আবার ভাত খাওয়া হয়ে গেছে, দুধ এখনো খাচ্ছে। এই জিনিসটা আমি নতুন কিনছি, যেটাতে এখন ভিডিও চলছে।
এইটা সেট হয়নি বলে ডুড পাগল হয়ে যাচ্ছিল এক্ষুনি। এতক্ষণ খেতে বসছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। সেলফি স্টিক এটা আমি কিনছি, এটা আমি আমার ইউটিউবের টাকা থেকে কিনছি।
ব্যাকগ্রাউন্ড আমি খাচ্ছি।
আজকে ডুডের নতুন সেলফি স্টিক এসেছে, তাই জন্য ডুডে এত হ্যাপি।
ইয়েস,
এখান থেকে দূর থেকে ভিডিও ক্যামেরা চালু করছে, ডুড প্রচুর হ্যাপি, কারণ ডুডের নতুন আজকে সেলফি স্টিক এসেছে। সেলফি স্টিকের ভিডিওটাই করেনি, তার কাছে যে সেলফ বলছে সেলফি স্টিকের রিভিউ দিতে।
জিনিসটা খুব সুন্দর, স্টাইলিশ।
হুম
এইভাবে হচ্ছে যে ব্লুটুথ কানেক্ট করতেছি, এই জন্য আরো মজা লাগছে।
হুম ওই গেলো, তোমার জন্য আমাকেই বেটা হতে হবে,
আমরা দুজন সমান সমান।
মোটেই না।
আচ্ছা চলো প্রথম থেকে তোমাদেরকে দেখাই, কারণ প্রথমেই তো ভিডিও বানিয়ে নিয়েছি, তারপর গুছিয়ে রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। যখন ভাত খাচ্ছিলাম তখন ডেলিভারি বয় ফোন করেছিল, মিস্টার নিচে গিয়ে এনেছে। ওকে বললাম আগে খাওয়া দাওয়াটা সেরে নাও তারপরে দেখবে, কিন্তু ও তো আমার কথা শুনলো না। আমি বসে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি আর ও দেখছিল আর কি কেমন করে কাজ করতে হয় আর কি, মানে কেমন আর কি জিনিসটা। এটা তো বুঝতেই পারছো একটা সেলফি স্টিক। এই প্রথম আমি ইউটিউবের টাকা দিয়ে ইউটিউবের জন্য কিছু একটা কিনলাম, আর নিজের জন্য, কারণ ইউটিউবের টাকা দিয়ে নিজের জন্য আমি কিছুই কিনিনি। আসলে না আমার এভাবে কোনোদিনও খেয়ালই হয়নি আর কি। তো মিস্টারকে বলেছিলাম যে যেটার জন্য আমার এই ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ হচ্ছে, তো তার জন্যই তো কিছু কেনা হয়নি। আর এই সেলফি স্টিকটা কি জানো তো, মানে একটু যে বাইরে কোথাও বেরোই তখন আর কি হাতে নিয়ে বেরোবো, বা টুকটাক এই ছোটো সেলফি স্টিক থাকলে না অনেক ভিডিও করা যায় আর কি। তো সেই জন্যই এটা কিনেছিলাম। আর আমার যেটা রয়েছে না সেটা না এধার ওধার ঘুরিয়ে কাজ করতে খুব অসুবিধে, মানে ব্লগ ভিডিও করার জন্য। ওটা এক জায়গাতেই স্টিল করে ভিডিও করতে মানে সুবিধে আর কি, মানে ওই গানের ভিডিও, কিন্তু ব্লগ ভিডিওর জন্য একটু অসুবিধে হয়, তো এই জন্য এটা কিনেছি। আজকে না আমি খুব খুশি, ইউটিউবের টাকা দিয়ে ছোট্ট একটা শখ পূরণ করতে পারছি। জানো তো বেশি বড় বড় শখের দরকার নেই, ছোট ছোট শখগুলো যখন পূরণ হয় এত মজা লাগে, এত আনন্দ লাগে, আমি ঠিক বলে বোঝাতে পারবো না। কেউ হয়তো বলতেই পারে সামান্য একটা সেলফি স্টিক, তাতে আবার এত মজা পাওয়ার কি আছে, কিন্তু আমি খুব খুশি হয়েছি। তো যাই হোক, এই যে এভাবে ভিডিও করব, এটা মিস্টারের আগের ফোন ছিল আর কি। আর দেখো কত বড় হাইটটা দেখেছো, আমার থেকেও অনেকটা লম্বা। এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি ভিডিও করে, খুব সুবিধে হবে। তবে কি জানো তো আমার ফোনটা না খুব ভারী। আর এই যে স্নান করে আমি চলে আসছি, আর এখন সেলফি স্টিকে করে ভিডিও করছি আর কি। খুব সুন্দর কিন্তু ভিডিও হচ্ছে। আর এই যে ব্লুটুথ কানেক্ট, এটার জন্য আমি বেশি হ্যাপি হয়েছি, কারণ আমি যত দূরেই থাকি না কেন, যত কাজের মধ্যেই থাকি না কেন, এটা একবার প্রেস করলেই ভিডিও চালু হয়ে যাবে আর কি। তো যাই হোক চলো, এখন অনেকগুলো বাসনপত্র আছে, সেগুলো ধুতে হবে আর কি। <laughs> এখন সন্ধে হয়ে গেছে, চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। এখন সাতটা বাজতে যায়। মিস্টারের নাইট ডিউটি রয়েছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। রান্না তেমন করব না, কারণ সকালেই অনেকটা সবজি রান্না করেছিলাম, সেটাই রেখেছিলাম আর কি। আর কলাইও অনেকটা বাটা হয়েছিল, সেই বাটা কলাইটাই রয়েছে। ধনে পাতা পেঁয়াজ দিয়ে ভাজা করব। আগের দিন ধনে পাতাগুলো এনেছিল, জল দিয়ে আমি রেখেছিলাম, কিন্তু যেগুলো খারাপ সেগুলো আর বেছে রাখিনি, তাই যেগুলো খারাপ ফেলে দিচ্ছি আর ভালোগুলো গ্লাসে জল দিয়ে রেখে দেবো আর কি। এই যে সারা দিনটা কোথা দিয়ে যেন চলে যায়। এই তো সকালে ঘুম থেকে উঠে মিস্টারের জন্য রান্না করছিলাম, আবার দেখো রাত হয়ে গেল খুব দ্রুত ছুটে। সারা দুপুরটা গান করেছি, এডিট করেছি, একটু শুয়েছি, তারপর দুজনে খাওয়া দাওয়া করেছি। আর দেখো এই যে সন্ধে হয়ে গেছে, আবার রান্না চাপিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন শরবত আর ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে নিই। ওদিকে জল ছেড়েছে, মিস্টার জল ধরছে। ও আমাকে বলেছিল তুমি যাও, আসলে এত ঠান্ডা, আমি ওকে ঠেলি আর ও আমাকে ঠেলে, কিন্তু ওকে আমি বললাম তুমি না থাকলে তো আমিই জলটা ধরি, তাই বাধ্য হয়ে জলটা ধরছে আর কি। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।